হরতাল সমর্থককে পেটানোর ছবি নিচ্ছিলেন এটিএন নিউজের ক্যামেরা পার্সন আব্দুল আলিম। তখনই তার উপর ঝাঁপিয়ে পড়ে প্রায় ২০ পুলিশ সদস্য। বুটের লাথি আর রাইফেলের আঘাতে ক্ষতবিক্ষত আলিমের শরীর। পুলিশের আক্রমণের সময়গুলো মনে হলেই বিভীষিকার মতো লাগছে তার কাছে।
সাংবাদিক ঢুকছে, সাংবাদিক ছবি নিতেছে, তো ওরে মার, মানে এই বলতেছে। এরপরে আর আমি আর কিছু জানি না। রাইফেল দিয়ে আমার শরীরের মধ্যে গুঁতো মারতেছে এরকম, আর মানে পিঠের মধ্যে অনেক গুঁতো। আমি পিছনে, আমার হাতে ক্যামেরা ছিল, আমি ক্যামেরাটা বুকের মধ্যে জড়ায় আর কি আসি।
আলিমকে বাঁচাতে ছুটে যান রিপোর্টার ঈশান দিদার। তাকেও রাইফেলের বাট দিয়ে আঘাত করে পা ভেঙে দেয় পুলিশ সদস্যরা।
ওদেরকে এত চিৎকার করে বলার পরেও, এতটা রিকোয়েস্ট করার পরেও কিন্তু ওরা থামে নেই। ওরা ইন্টেনশনালি এটা মেরেছে, এটা ওদের কোনো প্রকার ভুল হয় নাই। কারণ ওখানে তো আর ওরা মানে এটা তো রাত ছিল না, লাইটের কোনো অভাব ছিল না যে আর আমার চেহারা দেখতে পারে নাই।
হত্যা চেষ্টার অভিযোগে জড়িত পুলিশ সদস্যদের শাস্তির দাবি ভুক্তভোগীদের।
তাদের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা হওয়া উচিত এবং একজন এএসআই নেই, সম্পূর্ণ পুরো গ্রুপটার বিরুদ্ধেই আপনার অ্যাকশনে যাওয়া উচিত প্রশাসনের।
18-20 জন লোক মারছে আমাকে। এদের সবাইকেই মানে বাছাই করে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই দেওয়া উচিত।
হামলার ঘটনায় এটিএন নিউজের পক্ষ থেকে অভিযোগ দায়ের হলে তা জিডি হিসেবে গ্রহণ করে শাহবাগ থানা। জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
একজনকে আমরা ফাইনালি শনাক্ত করছি এবং আর তিনজনও ইনভলভ আছে, এটা পাওয়া গেছে। চারজন, একজন সাসপেন্ড হয়েছে অলরেডি, আর তিনজন যেহেতু অন্য ইউনিটের, তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য চিঠি দিয়েছেন। জিডি হয়েছে এটা। তার পরবর্তীতে সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কিছু আইনগত প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরগুলো এখন আগাতে হবে।
বৃহস্পতিবার হামলার পরপরই উপস্থিত সাংবাদিকদের কাছে করজোড়ে ক্ষমা চান রমনা বিভাগের উপপুলিশ কমিশনার।